বিড়িখোর, সিগারেটখোর, জর্দাখোর, ইয়াবাখোর, তারপরে আরো কি নেশাদার দ্রব্য যত আছে, এগুলার চাইতে জর্দাখোর কিন্তু বেশি খারাপ। আমি আপনাদেরকে প্রমাণ দিব। কোনো বিড়িখোর বিড়ি খেতে পারবে মসজিদে বসে? কি বলেন, খেতে পারবে? পারবে না তো। আপনারা জর্দা দিছিলেন নাকি হুজুরদেরকে এখানে? জর্দা দিছিলেন, পান দেয়া? দিয়েন না ভুলেও কোনোদিন। আচ্ছা, কোন বিড়িখোর তারপরে সিগারেট খোর মসজিদে বসে খেতে পারবে বিড়ি? যদি দেখেন কি করবেন? লাথি মেরে ফালা দিবেন না বাইরে ওরে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, নেশাদার দ্রব্য যারা পান করে, যারা মদ পান করে, ওরা কেমন পাপী জানেন? ওরা হচ্ছে মূর্তি পূজা করলে যেমন পাপ হয়, ঠিক একই পাপ হয় ওর আমল নামায়। নাউজুবিল্লাহ মিন জালিক। মূর্তি পূজা করলে যেই পাপ হবে, নেশাদার দ্রব্য পান করলেও সেই পাপই হবে। আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিই, একটা কথা বলি, আপনারা রাগ করেন না প্লিজ, আপনারা রাগ করেন না। যদি রাগ করেন নিজের পরিবর্তন করতে পারবেন না, আর যদি রাগ না করেন, নিজের বিরুদ্ধে গেলেও যদি কথা শুনেন তাহলে পরিবর্তন হতে পারবেন। শুনেন, বিড়িখোর, সিগারেটখোর, জর্দাখোর, ইয়াবাখোর, তারপরে আরো কি নেশাদার দ্রব্য যত আছে, এগুলার চাইতে জর্দাখোর কিন্তু বেশি খারাপ। আমি আপনাদেরকে প্রমাণ দিব। কোনো বিড়িখোর বিড়ি খেতে পারবে মসজিদে বসে? কি বলেন, খেতে পারবে? পারবে না তো। আপনারা জর্দা দিছিলেন নাকি হুজুরদেরকে এখানে? জর্দা দিছিলেন, পান দেয়া? দিয়েন না ভুলেও কোনোদিন। আচ্ছা, কোন বিড়িখোর তারপরে সিগারেট খোর মসজিদে বসে খেতে পারবে বিড়ি? যদি দেখেন কি করবেন? লাথি মেরে ফালা দিবেন না বাইরে ওরে? উপস্থিতি, লজ্জার কথা কি বলবো, মসজিদে বসে ইমাম, মুয়াজ্জিন, সভাপতি, সেক্রেটারি মিলে জর্দা খায়, আরামে খায়, হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে, খায়। আস্তাগফিরুল্লাহ। এজন্য পরিবর্তন হতে হবে, পরিবর্তন না হলে অবস্থা খুবই খারাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খামরু উম্মুল খাবাইস, নেশাদার দ্রব্য হচ্ছে সমস্ত পাপের মূল, সমস্ত নিকৃষ্ট পাপের মূল হচ্ছে নেশাদার দ্রব্য। যদি কেউ সেটা না ছাড়তে পারে, ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহু, সে ব্যক্তি আল্লাহর অবাধ্য হলো এবং সে ব্যক্তি রাসূলের অবাধ্য হলো। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জর্দা খাবে, যে ব্যক্তি বিড়ি সিগারেট খাবে, নেশাদার দ্রব্য ভক্ষণ করবে, ওই ব্যক্তির লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনাল সাবাহা, ওই ব্যক্তির 40 দিনের নামাজ কবুল হবে না। নাউজুবিল্লাহ। 40 দিনের নামাজ কবুল হবে না। যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে তার 40 দিনের নামাজ কবুল হবে না।
তাহলে যে একেবারে নিয়মিতই খাবে, যে ব্যক্তি নিয়মিতই খাবে তার অবস্থাটা কি হবে? শেষ করে দেবো নাকি? আপনারা বাইরে আছেন কেন? ভিতরে এসে বসেন। বাইরে কেন? ভিতরে আসেন। ভয় নাই, যুবক ভাইদের জন্য কিছু আলোচনা আছে, সমস্যা নাই। প্রিয় উপস্থিতি শুনেন, আমি আপনাদেরকে পরিবর্তন করার জন্য আসতেছি। কথা শুনেন, কোনোদিন যদি মনে হয় যে কথাগুলো ঠিক ছিল, নিজেকে পরিবর্তন করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রাসূলের সাফায়াত পাওয়ার জন্য, তাহলে পরিবর্তন হয় না। আর যদি মনে করেন যে না, যেটা আমল করতেছি এটা করেই যাব, হুজুর যায় বলে বলো, তাহলে কিন্তু কিছু করার নাই। এই জন্য বলছিলাম নিজেকে পরিবর্তন করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নেশাজাত দ্রব্যের ব্যাপারে এমন কথা বলেছেন, আপনি শুনলে আজকে আশ্চর্য হবেন, আপনি শুনলে আশ্চর্য হবেন। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি নেশাজাত দ্রব্য পান করবে ওই ব্যক্তির 40 দিনের নামাজই কবুল হবে না। আর যে ব্যক্তি নিয়মিত খাবে তার কি অবস্থাটা হবে? কিন্তু বাঁচার উপায় আছে। ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, যদি সে তাওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তার বাকি আগের জিন্দিগিতে যত সে নেশা করে পাপ করছে সমস্ত পাপকে আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। এজন্য আজকে মাহফিল থেকে তাওবা করে উঠবেন। বিড়ি সিগারেট জর্দা যারা খান তাওবা করে উঠবেন যে আর কোনোদিন খাবো না, আগে যা খাইছি ওইগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, ওইগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দাও। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা পাপ কর্ম থেকে তাওবা করে ফিরে আসবে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের যত পাপ রয়েছে সব পাপগুলোকে আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। সব নেকি হয়ে যাবে, সব নেকি হয়ে যাবে। আল্লাহ আপনাকে ঠকাবেন না।